Hi everyone, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার কলেজে রবীন্দ্র জয়ন্তী কিভাবে সেলিব্রেট হয়েছে সেটাই এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের সাথে শেয়ার করব। নাইন্থ মে গভর্নমেন্ট হলিডে থাকায় সেলিব্রেশনটা হয়েছিল টেন্থ মে
পরের দিন। তাই পরদিন সকাল সকাল উঠে আমি ঝটপট রেডি হয়ে নিয়েছিলাম। আর এই লাল পাড় সাদা শাড়িটা পরেছিলাম, তার সাথে ম্যাচিং করে এই রেড ব্লাউজটা পরেছিলাম। তারপর একটু ঝটপট রেডিও হয়ে নিয়েছিলাম, একদম লাইট মেকআপ করেছিলাম, তার কারণ ওই দিন আমি বাড়ি থেকে কলেজে আসছিলাম, তো এতটা রাস্তা জার্নি করতে হবে বলে খুব একটা হেভি মেকআপ আমি করিনি, কারণ বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর, তাই খুব অল্প মেকআপ করে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে পৌনে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। বাড়ি থেকে বেরিয়ে খেয়াঘাটে এসে খেয়াও পেয়ে গেছিলাম। তারপরে খেয়া পার হয়ে বাসে উঠে পড়েছিলাম। বাসে উঠে বেশ কিছু সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে চলে এসেছিলাম ক্যানিংয়ে। ক্যানিংয়ে এসে ছোট্টবেলার একটা স্মৃতি দেখতে পেয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখো, এই যে চরকিগুলো দেখছো, এগুলো ছোটবেলায় পয়লা বৈশাখে মেলায় গেলে দিদা কিনে দিত। তো ক্যানিংয়ে পৌঁছে ট্রেনটাও পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে। আর এটা যেহেতু মাতৃভূমির লোকাল, এটা খুব ফাঁকাই ছিল, আমি উঠে বসে পড়েছিলাম। তারপর চলে এসেছি কলেজে। এই যে দেখো সবাই এসেও গেছে। তারপর আমরা খুব সুন্দরভাবে গল্প করতে করতে সবাই মিলে রেডি হয়ে নিয়েছি।
তো এটা ছিল আমার ফাইনাল লুক, তোমরা জানিও আমাকে ওই দিন কেমন লাগছিল। তারপর আমরা সবাই চলে এসেছিলাম এই ফার্স্ট ইয়ারের রুমটাতে। এখানেই আমাদের কলেজের যাবতীয় যা কিছু অনুষ্ঠান সব কিছু সেলিব্রেট হয়। আর এই যে রুমটা যত সুন্দর করে সাজানো সবটাই আমরা নিজের হাতে করি। আর আমাদের কলেজের সমস্ত প্রোগ্রামের জন্য যে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটা হয় সেটাও আমরা সবটাই নিজের হাতে করি। আমাদেরকে আমাদের আর্টের ম্যাম এ ব্যাপারে ভীষণ হেল্প করে। তারপরে শুরু হয়ে গিয়েছিল আমাদের অনুষ্ঠান। এগারোটা নাগাদ অনুষ্ঠান শুরু হয়েছিল। প্রথমেই গানের ম্যামের সাথে আমরা সমস্ত স্টুডেন্টরা মিলে একসাথে গেয়েছিলাম উদ্বোধনী সঙ্গীত হে নূতন। এটা দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপরে শুরু হয়েছিল এক এক করে সমস্ত রকম অনুষ্ঠান। আর ওই দিন আমাদের প্রিন্সিপাল ম্যামই অনুষ্ঠানের শুভ সূচনা করেছিলেন রবীন্দ্রনাথের ছবিতে মালা দিয়ে। এরপর তোমরা দেখে নাও ওই দিন আমাদের কলেজে হওয়া ছোট ছোট অনুষ্ঠানের কিছু কিছু অংশ। আর আমার পারফরমেন্সটা আমি পুরোটাই পরে তোমাদের সাথে শেয়ার করবো ফেসবুকে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে।
ওই দিন অনুষ্ঠান শেষ হয়েছিল ম্যামদের এই সুন্দর গানটা দিয়ে। তারপরেই আমাদের প্রেজেন্ট হয়ে গেছিলো। প্রেজেন্ট শেষ হওয়ার সাথে সাথে আমাদের টিফিন দেওয়া হয়েছিল। আমরা ওখানে বসেই সবাই মিলে একসাথে টিফিন খেয়ে নিয়েছিলাম। টিফিন খেয়ে নিয়ে সবাই যে যার বাড়ি চলে এসেছিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর এভাবেই সবসময় আমার পাশে থেকো।